দর্শক দেখতে পাচ্ছেন এই বড় বাগান, এত বড় একটা ড্রাগন বাগান কিন্তু কেটে ফেলছে মাত্র দুই বছর ব্যবধানে। তো ভাই আসলে এই চমৎকার বাগান আপনারা কেন কাটছেন?
এই গাছের সমস্যা, বুঝছেন?
গাছের সমস্যা।
হ্যাঁ, গাছ ভালো না।
আর গাছের বয়সটা কতদিন আজকে?
এই যে দু বছর
মানে কারণটা কি, মেন কারণ কি কারণে কাটছেন এই ড্রাগন বাগানটা?
এ আমরা বহুত ট্রিটমেন্ট করছি, ঠিক আছে, কিন্তু আমরা পচা ঠেকাতে পারছি না,
পচা টাকা, এটা কি কি মনে করছেন?
গাছের সমস্যা এই জন্যে।
জাতের সমস্যা?
হ্যাঁ।
জি জি। প্রিয় দর্শক আজকে দেখতে পাচ্ছেন আমরা এমন একটা প্রজেক্টে দাঁড়িয়ে আছি, আসলে অনেক আশা এবং অনেক স্বপ্ন নিয়ে ড্রাগন বাগান কিন্তু আসলে মানে করেছিল, চাষটা করেছিল। তবে আসলে এই যে কিছু কিছু প্রতারক আছে যাদের জন্য আসলে আমাদের অনেক ভাইরা কিন্তু ধ্বংস হয়ে যায়। আপনারা বিশ্বাস করবেন না, প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকা মতো কিন্তু খরচ করছে এই বাগানটায়। আর এই বাগানটায় খরচ করে মাত্র দুই বছরের ভিতরে এই পাঁচ বিঘা এত বড় এরিয়ার ড্রাগন বাগান কিন্তু আজকে রাগে দুঃখে কষ্টে দেখতে পাচ্ছেন আমার ভাইরা কিন্তু কেটে ফেলছে। আসলে এটা কাটার কারণ কি আমি সে ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানাবো। তবে অবশ্য অবশ্যই আমি বলবো যারা চারা কিনবেন, যেহেতু ড্রাগনের বাজার বর্তমানে তো আপনারা জানেন অনেকটাই কম, তারপরেও যারা চারা লাগাবেন বা ভাবছেন আপনি একটা ড্রাগন বাগান করবেন, অবশ্যই ভালো কোনো জায়গা থেকে আপনার কিন্তু চারাগুলো সংগ্রহ করবেন, না হলে আমার এই ভাইয়ের মতো আপনার কিন্তু ক্ষতি হতে পারে, আপনার কিন্তু একেবারে সবকিছু শেষ হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আসলে আমার নিজেই চোখে পানি চলে আসছে যে আসলে এত চমৎকার একটা বাগান আপনাকে কাটতে হচ্ছে, আসলে এর মেন কারণটা কি ছিল?
এর মেন কারণ এই যে জাতটা নিয়ে আসা পিঙ্ক রোজ বলে, হ্যাঁ, হারুন আর রশিদ মুসা, এটা হলো কোটচাঁদপুর বাড়ি।
জি।
উনি তো খুব অ্যাডভার্টাইজ দিয়েছে অনেক, হ্যাঁ, কমার্শিয়াল এইভাবে দিয়ে আমরাও সেইভাবে দেখলাম এবং শেষের দিকে যে কয়েকটা ফলও দেখলাম বেশ বড় বড়, বললো যে এই জাত খুবই ভালো এবং জানুয়ারি পর্যন্ত থাকে।
হুম,
আর দেশে অন্য অন্য যে জাতগুলো আছে সে জাতের চেয়ে এই জাত গ্যাপে লাভজনক এবং গ্যাপে গ্যাপে মাল উঠবে।
মানে যতটুকু বোঝানো দরকার বুঝিয়ে দিয়েছে আর কি
হ্যাঁ, যতটুকু সে বোঝানোর দরকার আমাদের বুঝালো, আমরাও সেভাবে বুঝলাম। কিন্তু আসলে তো এই জাতই সবচেয়ে খারাপ জাত। এ আমার দিয়ে মাসে বিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ এই পাঁচ বিঘা জমিতে।
এই পাঁচ বিঘা জমিতে।
হ্যাঁ, দুই বছর এর পিছনে ট্রিটমেন্ট করি কোনো ফল হলো না, আর দেখাই তো যাচ্ছে খেতে সব।
আচ্ছা, প্রথম বছর যেহেতু দুই বছর বলছেন আপনি, প্রথম বছর এটা কি ফলটা কি ভালো ছিল মোটামুটি কিছু?
প্রথম বছরে গাছ বেশি বড় হয় নাই, এই মাস সাধারণত লাগাইলে ছয় মাস পরে কিছুটা ফল আসে প্রথম বছর।
জি জি। হুম
তারপরের বছর ফল আসবে বেশি করে এবং গাছ ডেভেলপ হয়ে গেলে, অ্যাডাল্ট হলে সব ডালে, প্রত্যেকটা গাছের ডালে ফল আসার কথা। কিন্তু এই দ্বিতীয় বছর আমার ছয় মাস ধরে এর পিছনে ট্রিটমেন্ট করে পচতে আছে, ডাল পচে যাচ্ছে এবং গাছও পচে যাচ্ছে।
হুম
তারপর যেগুলো ফল হইল ফলগুলোও পচে, তার মানে অযোগ্য বলে। এর এই জাতে যদি কেউ লাগায়, যেন এই পিংরোজ জাত কেউ যেন কোনো চাষি না লাগায়, হ্যাঁ, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হুম
আমি যেমন হয়েছি, আর যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
কৃষি অফিসার যারা আছে তারা কি আসলে আপনার বাগানটা ভিজিট করছিল কিনা, বা তারা আসলে কোনো ট্রিটমেন্ট দিয়েছিল কিনা, বা আপনি কোনো ট্রিটমেন্ট করছেন কিনা এই বিষয়ের উপর আর কি?
ট্রিটমেন্ট যত রকম করার দরকার করেছি, কৃষি অফিসাররাও আসছে আমার ক্ষেতে ছবি তুলে ঢাকাতে পাঠাইছে, তারপর তাদের ওই রেফারেন্সে আমরা ওষুধ ব্যবহার করেছি, করে কোনো কাজ হলো না।
জি জি
পচতে আছে পচতে আছে, এখনও তো দেখছেন যে ডাল পচতে আছে।
জি জি
এখন শীতের সময় তো ডাল পচার কথা না, বর্ষা হলে নাই ডাল পচলো, শীতের সময়ও ডাল পচতে আছে।
জি জি।
যার কারণে দেখলাম যে এই এই রেখে আর আর ক্ষতিগ্রস্ত না হয় কেউ, এবং এই জাত কেউ যেন না লাগায়।
প্রিয় দর্শক, একটা কথা মনে করিয়ে দিই, আপনারা জানেন এর আগে আমি দুই বছর আগে একটা ভিডিও করছিলাম ভুট্টো ভাইয়ের, তারও কিন্তু একই জায়গা থেকে চারা নিয়েছিল আমার যে আঙ্কেল যে কথাটি বললো হারুন আর রশিদ মুসা ভাই, তো ওনার কাছে কিন্তু চারা নিয়েছিল।
হারুন আর রশিদ মুসা,
আর ওনার কাছে চারা নিয়ে সেও কিন্তু এইভাবেই অনেক কষ্ট করে বা এই যে স্বপ্ন নিয়ে গাছ করতো সেই গাছগুলো কিন্তু কাটছিল, আপনারা অনেকে দেখছিলেন। আর সেই একই কথা আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটা কত বড় একটা বাগান এবং কত সুন্দরভাবে গোছালো একটা বাগান, কত স্বপ্ন নিয়ে কত আশা নিয়ে এই বাগানটা কিন্তু করেছে। তো সেই আশাটা আসলে তার কিন্তু নিরাশায় মানে পরিণত হয়েছে আর কি। তো আমাদের আঙ্কেল যে কথাটি বললো, আসলে কেউ যদি ড্রাগনের বাজার সব তো আপনারা জানেন বর্তমানে অবস্থা কেমন, আর অবশ্য অবশ্যই জাতটা আপনি কি আসলে মনে করছেন আসলে জাতেরই একটা প্রবলেম এটা মনে করছেন আপনি আসলে?
এটা আসলে জাতেরই প্রবলেম।
জি জি
যেহেতু আমি এর এক বছর আগে এক বিঘা খেতে চারা লাগাইছি, এই এটা কালীগঞ্জের থেকে নিয়ে আসছিলাম সুরত আলী, ওনার পঁচিশ বিঘা টিঘা বাংলো আছে একটা।
জি হুম
ওনার ওই জাত, ওনার লেবাররা বলিল যে যা আপনি জাতে ঠকবেন না টাকায় ঠকলেন।
জি জি
অবশ্যই দাম তখন বেশি নিয়েছিল। তো সেই সেই বাগানটা আমার সুন্দর হয়েছে, তার সেটা ভালো আছে এবং সেটা এর এক বছর আগে লাগানো, তাতে আমার যে খরচ হয়েছিল দ্বিতীয় বছরে টাকা উঠে গেছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ সেটা ভালো আছে, হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন তার তৃতীয় বছরে এই রানিং চলছে। সে বাগান খুবই ভালো আছে এবং ওই জাত আমরা আরও কিছু চারা সংগ্রহ করেছি, আর ওই জাতের চারা কেটে পুনরায় আবার লাগাতে হবে, না হলে এত টাকা খরচ করে এই খেতে তো এখনই যদি ছেড়ে দেওয়া হয়, তাই ইনশাল্লাহ আর এক বছর চেষ্টা করে দেখি ওই নতুন যে আছে ভালো জাত লাগাই।
জি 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 মানে ভালো একটা জাত আবার এখানে লাগাতে যাচ্ছেন।
হ্যাঁ,
জি জি। তাহলে দর্শক বুঝতে পারছেন আসলে কোনো কমতি কোনো কিছু ছিল না, মানে যত সাধ্য চেষ্টা, কারণ এত সুন্দর একটা বাগান, আহ, তারা তো চেষ্টা করবেই, আহ, কিন্তু কোনোভাবেই আসলে হয় না। আর এটা যে জাতের প্রবলেম আপনারা, আহ, বুঝতে পারেন, যেহেতু ভুট্টো ভাইয়ের কিন্তু এই ক্ষতিটা হয়েছিল, ফলে ছত্রাক ছিল, ফলেও সমস্যা, গাছেও সমস্যা, সব দিক দিয়ে সমস্যা। আচ্ছা আঙ্কেল, সর্বশেষ আসলে, আহ, যদি আসলে এই যে প্রতারিত হয় বা আমাদের সাধারণ যারা চাষি আছেন তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, আহ, সেক্ষেত্রে আপনার বাণীটা কি হবে বা কি কথা বলবেন তাদের উদ্দেশ্যে আর কি?
আমরা চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো যে যারা লাগাতে এখনও ইচ্ছুক, এই এই জাত যেন কেউ না লাগায়। পিংরোজ, হ্যাঁ, অন্যান্য জাত আছে, দেখে শুনে সেই হিসেব করে সেই লাগাবে। বিশেষ করে পিংরোজ জাত বাণিজ্যিকভাবে কেউ না লাগায়।
আর আমাদের হারুন ভাই, আসলে আমাদের হারুন ভাইয়ের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আর আর হারুন আর রশিদ মুসা তিনি একজন শিক্ষক, কিন্তু আমাদের তো ভালো পরামর্শ তিনি দিলেন না, শুধু চারা বিক্রি করার জন্য। আমি ওখান থেকেও শুনে আসছিলাম আশেপাশে যে ওই লোক, হ্যাঁ, তারপরে বিশ্বাস করে নিয়ে আসলাম।
জি জি। তারপরে বিশ্বাস করে মনে হয় আসলে
হ্যাঁ, কিন্তু এই জাত যে এত খারাপ হবে আর এত টাকা মানুষের যদি এখন এইভাবে চাষিরা যদি ভোগান্তি পায়, তাহলে তো এই চাষ করা তাদের পক্ষে কারো সম্ভব নয়, উদ্যোগও নেবে না কেউ আর।
আপনারা দেখতে পাচ্ছেন, আহ, যে অলরেডি সবই কাটা হচ্ছে, নতুন করে আবার রোপণ করবে। তো অবশ্যই আমার আঙ্কেলের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা যে আসলে, আহ, আমি বারবারই বলি, দেখেন আপনারা হয়তো বা চারা বিক্রি করে কিছু টাকা আপনার হয়তো বা লাভ হবে, কিন্তু এই যে এত বড় একটা প্রজেক্টের এত বড় একটা ক্ষতি, আসলে, আহ, কি ভাষায় যে আমি বলবো, এটা আসলে আমার ভাষায় আসছে না, যে প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ করছে আমার এই আঙ্কেল এই বাগানটায়, কিন্তু আজকে তার ফল দেখুন। আহ, আপ-, যদি একটু বলি আর কি, মানে আসলে, উম, কিছুটা কি আসলে এখান থেকে আয় করতে পারছেন না মোটামুটি?
না, ওই পাঁচ বিঘে ক্ষেতের থেকে মনে হয় এক চালান মাল বেছিলাম কয়টা, তাও এই মাল বাজারে থা নিতে চায় না।
জি,
এর হলো চামড়া পাতলা, রেখেও বিক্রি করতে পারে না, রাখতেও পারে না।
দূরে রাখতেও পারে না মনে হয়।
বিধায় কোনো চাষি ভাই যেন এই জাতের এই জাত যেন না লাগাই। আপনারা নিজেরাই দেখেন যে কত বড় এটা ক্ষতি, এখনও ডাল পচতেছে, এইভাবে পচতে আসে।
জি জি
তো যার কারণে এই জাত কখনো কেউ লাগাবেন না। ছয় মাস বয়স হলে তারপরের থেকে পচা শুরু হয়, এর আগে তেমন পচা দেখাই নাই, কিন্তু ছয় মাস বয়সের পর থেকেই তো এটা হলো ফল আসবে।
জি,
তারপরে যদি পচা শুরু হয়, সিজনে যদি শুরু হয়ে যায়, তাই এখানে তো যত রকম ট্রিটমেন্ট তো আমি দিয়েছি।
মানে ফলের সিজনে যদি শুরু হয়ে যায়। আচ্ছা, আপনারা আপনারা সব রকম একেবারে।
হ্যাঁ, কৃষি অফিসাররা এসে এমনকি ছবি উঠায় ঢাকাতে পাঠাইছে যে এর কারণ কি, মাটিও দেখেছে, মাটিরও কারণ কি, কোনো কিছু কারণ পায় না, এই পচতেই আছে অটোমেটিক।
আচ্ছা, আপনারা কি আপনারা কি মুসাফের শরণাপন্ন হয়েছিলেন ওখানে, যে মুসা ভাই কি জানাইছিলেন বিষয়টা যে আসলে?
মুসা ভাইকে কয়েকবার ফোন দিয়ে জানাইছি যে এই ব্যাপার, যে আমার এই ডাল তো সব পচে যাচ্ছে, তো আছে যে ডাল যেখান থেকে পচছে একটু কেলাই দেন, দিয়ে সেখানে পাউডার লাগায় রাখেন,
জি। হুম।
এই ইত্যাদি। তেমন আর ইয়ে বলে না, বলছে আমারও কিছুটা ধরছে, আবার ঠিক হয়ে গেছে।
জি।
কিন্তু আমার তো পাঁচ বিঘা ক্ষেত, তো তো ঠিকও হলো না যে এক পাশে যে এক সাইডে ভালো থাকলো আর এক সাইডে খারাপ, কিন্তু টোটাল পাঁচ বিঘা এই বড় ক্ষেতটা এই টোটাল সব নষ্ট হয়ে গেছে।
জি। নষ্ট হয়ে গেছে।
নভেম্বর মাস এখন, এখনও যদি শীতের সময় যদি ডাল পচে তাহলে তো কোনো, এখন ডাল হলে থকথক করে থাকবে, ফ্রেশ হয়ে থাকবে কালো মেঘের মতো।
জি। এখন তো ডালগুলো থকথক করবে, দেখতে সুন্দর হবে, চেহারা হবে কি এখন? জি জি। জি।
বর্ষার সময় মানলাম যে কিছু পচে গেল অতিরিক্ত বর্ষায়, কিন্তু এখন তো বর্ষা না।
হ্যাঁ হ্যাঁ। জি। আর তো এক এক সাইড না, আসলে এই যে পাঁচ বিঘে দর্শক একেবারে টোটাল মানে কোনো জায়গায়, এবং আমি যতটুকু জানলাম যে আমরা শুনছি আমরা সবচেয়ে হাইস্ট যে মেডিসিনটা আছে যেটা নাম হচ্ছে
হ্যাঁ, লোনা একশো গ্রামের দাম এক হাজার বিশ টাকা।
সবচেয়ে হাইস্ট মেডিসিন, সেটাও আপনারা কিন্তু ব্যবহার করছেন খেতে।
বায়ারের লোনা ব্যবহার করছি,
জি। এছাড়া আপনারা বাইরে থেকে কিন্তু আপনারা অনেক মেডিসিন নিয়ে আসছেন যেগুলো আপনারা প্রয়োগ করে দেখেছেন, তাতেও কোনো আপনারা ফল পাননি।
হ্যাঁ, কোনো ফল পাইনি।
জি। তাহলে এক কথা আমরা বলতে পারি এটা জাতেরই সমস্যা।
জাতেরই সমস্যা, তার মানে অটো পচতে আছে, ডাল পচতে আছে, কেটে সেটে দিলে ওষুধ মাখালেও তো সেখানে থেমে যাওয়ার কথা, কিন্তু এটা হলো অটো পচতে আছে।
জি। জি।
আর ছয় মাস ধরে এভাবে চলছে, ছয় মাস ধরে কত টাকার যে ঔষধ গেছে আমার,
জি। মানে মানে ওষুধে মানে এমনি তো গেছে গেছে, এবং এটা খরচ চালাতে গিয়ে ওষুধে গেছে আরও হয়তো বা দুই লাখ তিন লাখ টাকা মনে হয় প্রায়।
লেবার খরচ তো আছে কন্টিনিউ, আমার যে লেবার আছে ওরা তো কন্টিনিউ থাকে খেতে, দুই চারজন কন্টিনিউ থাকে।
জি। জি। হুম।
আমরা তো হেল্প করি খেতে এসে, এখন তো আর মন চায় না যে খেতে আসতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে আসতে আর মনে চায় না।
মনটা একবার মানে মরে গেছে আর কি, যে আসলে ভালো লাগে না ক্ষেত্রে।
তাই ছেলে আবার বললে যে কেটে ফেল দিয়ে আবার নতুন জাত লাগাই।
জি জি। আচ্ছা, আমরা দোয়া করি আঙ্কেলের জন্য আসলে যে জাতটা আসলে লাগাবে যেন আলহামদুলিল্লাহ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম, হ্যাঁ।
আসলে এই ক্ষতি পোষাতে তার কত বছর সময় লাগবে সেটা আসলে কি বলবো, প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ তিনি করেছেন, এবং যতটুকু ট্রিটমেন্ট যতটুকু যা করার দরকার, কারণ একজন মানুষ এত বড় একটা প্রজেক্ট সে কিন্তু বসেছিল না, সে তার যথাসাধ্য চেষ্টা করেছেন। তবে আপনারা অবশ্যই ভিডিও যারা দেখছেন সকলেই যারা এসব প্রতারকগুলো আছে তাদের জন্য অবশ্যই ভিডিও শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে, সবাই বুঝতে পারে। কারণ আমাদের বাংলাদেশে অনেক প্রতারক আছে, সামান্য কিছু চারা বিক্রির জন্য আপনার বিভিন্ন নাম, যেমন আমরা বাড়ি ওয়ান, বাড়ি থ্রি, বাড়ি ফোর বলে অনেক নামে কিন্তু জানি, অনেকে বিভিন্ন নামে কিন্তু বিক্রি করে, রেড ভেলভেট, বোল্ডার, এটা জাত সেটা জাত, মানে এক একজন কিভাবে যে মানুষকে প্রতারণা করা যায় সেই প্রতারণাগুলো কিন্তু করার চেষ্টা কিন্তু তারা করে। তাদের বিজনেস কিন্তু একটাই, চারা বিক্রির ধান্দা। অবশ্যই এই প্রতারকদের থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আর অবশ্যই জনগণের সাথে আমাদের চাষি ভাইদের ক্ষেত্রে এবং কেউ যেন প্রতারিত না হতে পারে তাদের ক্ষেত্রে এই ভিডিওটি সবার জন্য আপনারা শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। এবং কেউ যদি চাষ করতে চান, হ্যাঁ ড্রাগন একটা লাভজনক চাষ, তবে এই বছরটা আপনারা জানেন একটু দেশের পরিস্থিতি বলেন আর অনেক চাষাবাদ বেড়ে যেতে বলেন, যে কারণে বলেন আসলে দাম একটু কিন্তু অনেকটা কম। আপনারা সামনের দিন ড্রাগন লাগাতে হলে অবশ্যই ভেবেচিন্তে লাগাবেন, আর ভেবেচিন্তে লাগানোর আগেও আপনার চিন্তা করবেন কোন জাতটি নিয়ে আপনি কাজ করবেন, সরাসরি বাগান ভিজিট করবেন এবং যারা বিশ্বস্ত লোক তাদের কাছ থেকে আপনারা কিন্তু চারাগুলো নিতে পারবেন। কিন্তু এইরকম আবার আঙ্কেলের মতো আঙ্কেলের মতো যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, অনেকে আছে কিন্তু এইটা কিন্তু সামলাতে পারবেন না। তো যাক,
পিং পিংরোজ বিশেষ করে এই যার জন্য কেউ বাণিজ্যিকভাবে না চাষ করে।
না চাষ করে এটাকে বিক্রি করার জন্য আপনি বলছেন যে বিক্রির জন্য কিন্তু একটা সমস্যা, যেহেতু তার চামড়া পাতলা, বেশি দিন রাখাও যায় না আর কি।
হুম।
তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।